নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপির সঙ্গে ভিলেজ কিচেনে সকলকে জানাই অনেক অনেক welcome এবং ভালোবাসা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে সুস্বাদু চাউমিন তৈরি করা যায় সেই রেসিপিটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম ঝরঝরা চাউমিন রেসিপি, যেটা কিনা একবার খেলে দোকান থেকে কিনে খেতে চাউমিন একদমই ইচ্ছে করবে না, মনে হবে সবসময় বাড়িতে তৈরি করে খাই। তো চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম। এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি এবং নিয়েছি বাদাম। এর পাশাপাশি নিয়েছি চাউমিন সেদ্ধ করে, এটা আমাদের লোকাল মার্কেটের চাউমিন। তোমরা চাইলে যে যেমন ভেজিটেবলস থাকবে সেই ভেজিটেবলস রাখতে পারো। এরপরে কড়াইটা গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। আজকের এই চাউমিন রেসিপিটা কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু সুস্বাদু একটা চাউমিন রেসিপি তৈরি হয়ে যাবে, যেটা কিনা সকালের জলখাবারে বলো বা বিকালের টিফিনে যে কোনো কিছুতে খুব সুন্দর যাবে। প্রথমে বাদামগুলোকে তেলের ওপর কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ হালকা একটা ব্রাউন কালার আসছে ততক্ষণ। যদিও বাদামটা কিন্তু আগে থেকেই ভাজা বাদাম আছে, মানে ওই যে বালিতে ভাজা বাদাম যেটা সেটাই। তো এরপরে বাদামগুলো ভেজে তুলে নেব। ওই একই তেলের মধ্যে এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এরপরে এর সঙ্গে সঙ্গে একটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাটাও কিন্তু দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটুখানি ভেজে নেব। এরপরে দেখো লম্বা লম্বা করে টুকরো করে রাখা টমেটোটাও দিয়ে দেবো। তোমরা চাইলে যে যেমন ভেজিটেবলস থাকবে সেইভাবে ভেজিটেবলস ইউজ করতে পারো। এর মধ্যে যত সবজি ব্যবহার করবে চাউমিনটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। তো এইভাবে কিছুক্ষণের জন্য এই সব কিছুকে ভেজে নেব। এবার আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দেব, ডিমটাকেও ভেজে নেব।
চাউমিন খেতে কিন্তু আমরা সকলেই খুব পছন্দ করি, আর বাড়িতে বাচ্চারা থাকলে তারা তো আরও বেশি পছন্দ করে। তো এইভাবে এখন সমস্ত ডিম এবং যে পেঁয়াজ লঙ্কাগুলো আছে তার সঙ্গে কিন্তু একসঙ্গে ভেজে নিলাম। এবার সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটাকে ঝরঝরে তৈরি করার জন্য তার একটাই উপায়, সেটা হচ্ছে চাউমিনটাকে বেশ খানিকটা জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে এবং চাউমিনটা নামানোর পরে তার মধ্যে কিন্তু ঠান্ডা জল দিতে হবে। ঠান্ডা জল দিয়ে চাউমিনটাকে রাখলে দেখবে চাউমিনটা একদম ঝরঝরা হচ্ছে, একটার সঙ্গে একটা গায়ে লেগে যাবে না। এর মধ্যে আলাদা করে লেবুর রস বা তেল এগুলো কিন্তু কিছুই ব্যবহার করার প্রয়োজন নেই। এই পদ্ধতি অবলম্বন করে দেখবে চাউমিনটা খুব সুন্দর ঝরঝরা হবে। পর্যায়ে এখন চাউমিনের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, যতটুকু লবণ প্রয়োজন। এখানে আমি বড় 1-1.5 চামচ মতো লবণ ব্যবহার করছি। তো লবণটা দিয়ে সব চাউমিনের মধ্যে কিন্তু লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। এখন লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম হলুদ ব্যবহার করব না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ভিনিগার অল্প করে, আর একটুখানি সয়া সস। এই দুটো দিয়ে কিন্তু এখন আবারও ভালো করে সমস্ত চাউমিন মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দেবো চাউমিনের মধ্যে একটুখানি ম্যাগি মশলা, সামান্য করে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এবার ভেজে তুলে রাখা যে বাদামটা আছে সেই বাদামটাও একবারে ব্যবহার করব। তো এই সব কিছু দিয়ে এখন চাউমিনটাকে ভালো করে ভেজে নেওয়ার পালা। এবার কিন্তু সব কিছু মিশিয়ে নিয়ে চাউমিনটাকে মোটামুটি একটু হাই ফ্লেমে ভেজে নেব।
যেহেতু ফ্লেমটা হাই রাখবো তার জন্য কিন্তু অনবরত চাউমিনটাকে নাড়িয়ে যেতে হবে যাতে করে পুড়ে না যায়। আর চাউমিনটাকে হাই ফ্লেমে যতটা সুন্দর করে ভেজে নেওয়া যাবে ততটা সুন্দর করে ভেজে নিতে হবে। তো এইভাবে কিন্তু চাউমিনটাকে ভেজে নিলেই কিন্তু আমাদের সুস্বাদু চাউমিন একদম রেডি হয়ে যাবে। তো আমার আজকে চাউমিন রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চাউমিনটাকে সার্ভ করে নেব একটা প্লেটে। তো প্লেটে সার্ভ করে নিয়েছি চাউমিনটা, সাইডে একটু সস দিয়ে দিয়েছি। এখন দেখাচ্ছি চাউমিনটা কতটা ঝরঝরে হয়েছে। দেখানোর প্রয়োজন নেই, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো চাউমিনটা ভীষণ ঝরঝরা হয়েছে, একদম একটার সঙ্গে একটা কোনোভাবেই লেগে যায়নি। তো এখন একটুখানি তুলে তোমাদেরকে দেখাই। তাদের কথা তো ছেড়েই দাও, একদম চোখ বন্ধ করে এইভাবে চাউমিন তৈরি করে নিজেরাও খেতে পারবে এবং অন্যদেরকেও দিতে পারবে। এইভাবে করে খেলে বাইরে থেকে কিন্তু কিনে খেতে আর ইচ্ছে করবে না। আর পার্সোনালি আমার বাড়ির লোকজন তো এই চাউমিন ছাড়া অন্য বাইরের চাউমিন খেতেই চায় না। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।